আমনে সবে বড় দাস তো সামনে রইবা আমাদের মদ্দতে ওইদিন না আমাদের কথা বল দিয়া ওই দিন মগরিবির আযান দিলি ফেরেশতারা ও জব্দ হয়ে যাবে আল্লাহর কি আমাদের মদ্দগুলো যে একটিনি গাত হবে পুকুরগুলো শেমলে রাখবেন কাঁপবে যে আল্লাহর ওলিগুলো লাভ ঠিক বলছিনা ভুল বলছিস মাগরিবের ওইবার আজান দেবে আল্লাহর ওলিগুলো পুকুরে লabbe চারপো সামান এরিয়াল মেহেকে পুকুর গেমজে সোজা গে মজিদি ঠেলে উঠবে আল্লাহ বাল দামকেনি জিব্রাইলের সে চোখ ভুল হয়ে যাবে আল্লাহ মালগুলোর ইবাদাতের কাঠি ডাগো

ফজরের নামাজে ফেরেশতারা তারা খুঁজে পায় না ঠিক বলিছি না ভুল বলিছি সারা রাত সবে বরাত করছে ফেরেস তারা বলে ফজরের সময় যায় দেখি আল্লাহর অলিগুলো সব কোথায় আছে ও সব না এসে দেখে সব দোকান পাট খুলে ঘুমুচ্ছে এবার আমার কথা খারাপ লাগছে আমি বাস্তব বলছি না বাঁধের আমি করতে যাবেন না সবে বরাত করা ফরজ কথা বলে না সবে বরাতের নামাজটা কি তুমি এসান নামাজ পড়ে তোমার শরীর যতক্ষণ টান দু রেখা পড়ো চার রেখা ছ রেকা আট রেখা বারো রেখা তোমার শরীর যতক্ষণ টানবে কিছুক্ষণ নামাজ পড়লে কিছুক্ষণ তজবি করলে কিছুক্ষণ কোরআন পড়লে কোরান পড়বে কারা কোরান জানে বাম মরে গেছে এঁড়ে গরুটা চিতফৎ দাবায় শুইয়ে রেখে আর চল্লিশটা মাদ্রাসার ছেলে ডেকে এনে ওই আমার বাপটা এঁড়ে গরুটা শুইয়ে রেখেছি মাথার ধারে কোরান পর আমার বাপ জান্নাতে যাক ওই এড়ে গরু বিচে ছিল জীবনে এক পাতা কোরআন পড়তে জাননি জানতো না মরে গেছে জোর করে কোরআন শুইনে কোনো লাভ হবে আমার কথা মনে হয় বুঝতে পারছে না ও জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো না এই আমরা এখন জলসায় গেলে কিছু কিছু মুরব্বী এসে ধরে হুজুর নামাজ কি করে পড়ব কোন সূরাটা দেব আমি মোটে জানি না কি বলবো আচ্ছা তুই এড়ে গরু ছটা ষাঁড় জন্ম দিলি কি করে সুরা ফাতে জানি না চারটে সুর জানি না নামাজ পড়বি সত্তর বছর হয়ে গেল তুই তো এবার কবরে যাবি তা শিখবি কবে যখন শেখার বয়স ছিল তখন কথা বলে না শেখে আরে এখন নামাজে দেয় রে

বাড়িতে বাড়ি গিয়ে শুনে পড়ো খোদার কৌশল উঠে ফজরের নামাজ পড়ো সবে বরাতের ইবাদত আল্লাহ তোর নামায় আমল লিখে দেবে নবনী সারারা দিয়ে ইবাদত করে ফেরেশতাগা জব্দ করে মাল ঘরে গিয়ে ঘুমুচ্ছে ভোরের বেলা ফেরেশতা হিসেব করার সময় মালটা ফাঁকি পড়ে গেছে এ সবে বরাত কবুল হবে কথা বলে না আচ্ছা বলুন নামাজটা কি আরে বলবেন তো ফরজ ফরজ তরব করলে শুধু গুণা না যার নামে যেতে হবে সবে বরাতের ইবাদতটা হলো এ বাবু আমি সবে বরাত করতে নিষেধ করছি কথা বলেন আমি নিষেধ করছি আমি অন্য মৌলবি আমার সাথে সবার মিল হয় না দেখবেন এশার নামাজ করে ঘাত সদরে রেখা আমি এখন প্রতিটা জলসায় গিয়ে বলি এই যুবক ছেলেরা এশার চার রেগান নামাজ পড় করেগা আচ্ছা আমি কি ও শূন্য পড়তি বারণ করলু আমি কি সুন্নত পড়তি বারণ করলু কিন্তু আমি পড়তি বললুম করে ঘাত চার রেখা কেন আরে চিটিংবাজ কান খুলে শুনে লও তেরো না পড়লে তুমি চাহান নামে যাবে না চার রে না পড়লি কথা না চার রে কাঁদ ধরো কারু আল্লাহর হুকুম চার রে না পড়লে তুমি চাহান নামে যাবে তেরো রে না পড়লে চাহান নামে যাবে আমার কথা বুঝতে পেরেছে আমি সবে বরাত করতে বারণ করিনি শরীর এখন কাদের বোঝাব আমাদের জন জন মদরা আল্লাহর কি রে বাবা চেংড়া চেংড়া ছাওয়াল্লা শুক্রবার মসজিদে নামাজ পড়ে নেবে আল্লাহর বলতে ও আল্লাহ আসিয়া আসি আসি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আগে শুক্রবার ঠিক বলছিনা বলবা জি ছেলেরা ছেলেরা শুক্রবার মসজিদতে আল্লাহর বলে আসতে যা এই যে যাচ্ছে শুক্রবার পেয়েছে যদি থাকি শয়তানও আমার বেদে রাখতে পারবে শিও রাজব কিন্তু শুক্রবারের আগে সুনামি হয়ে গেল তোর বাড়ি এবাব আমার কথা বুঝতে বাছস গত কালকে আর কথা বলছি গত কালকে জলসায় আসছি এই আপনাদের পাশে জীবন্ত তোলায় খাগড়াই ছিল আসছি একটা জায়গায় চা খাচ্ছি দূরে দেখি আর চেংড়া ছেলে পাই ধরে খালি নাড়াচ্ছে আমি তুতে দেখি ও সব না এ তো ঘন্টা নাড়াচ্ছে কি ব্যাপার রে আর দূর থেকে দেখি জলসার আওয়াজ হচ্ছে কোথায় সালো রে ভাই তোর আত্মন কোথায় ছিল তৃতীয় আজ মানে সালো চা টা দাও আল্লাহ একটু গোলাটা ছেড়ে তো কথা বুঝতে পারছো আমার নাজির ভাই দোয়া আল্লাহ লোকটার হায়াত দ্বারাজ করুক বলেন আল্লাহ হম আমি ইমামদের ভালোবাসবে নালে মোলাবা আব্বা দেখে না আমাদের ভুল থাকতে পারে আমরা যে ভুলের উর্ধ্বে তা ভুল মানুষ করে ফেরেশতা নয় আপনার ছেলে অন্যায় করলে মাফ করেন না করেন আরে দিনের আলেম যদি একটা হতে পারে সিলিপ হতে পারে আপনি ক্ষমা করবেন আল্লাহর রহমত পাবেন সুবান আল্লাহ বলুন একবার ধরো শরীফ আল্লাহ এই দেখে দুট থেকে আমি দেখছি ও ডেড়িয়া পেশাব করতেছে কিন্তু এটা ওয়াজের आवाज আসছে আর আমি একটু ডক্টার বন্ধরা গাম তো জেকেন জায়গা ই দেখতেছি তার মানে আমি ওয়াজ করি তো বুঝতে পারছো না আমি ওয়াজটা আসছে করতে ওসব না একটুটু করে গিয়ে দেখি শালা ডেড়িয়া কলম্বার কই স্টার মারতে যা আল্লাহর কি রে বাপ আর পড়োটে ওয়াজ চলতে ঠিকমত দিই না ভুল বল দিদি কত দেরিয়ে কলম কইয়ে স্টার্ট মারতে দে আর ওর পকেটে জলসা চলতে এ কাউরা ছানা না মুচো মানে ছানা বোঝা যাবে কথা বলে না শালা ও নবী আমরা তোমার দিওয়ানা কোচ মাগমা সে বিড়া ঠান্ডা পড়েছে এ দুমাস পেছাব করে পানি আমরা খালি دیwana শালা মুতে পানি নাই না বলে উম্মতে মুহাম্মাদি এ বাবু আমি এ দু রোগের औषधि আপনাদের অসুবিধা হচ্ছে না তো আচ্ছা বলে ডাক্তার যদি রোগ না ধরতে পারে সারা জীবন ওষুধ চালালি কাজ হবে কথা বলে না তোমার পা কেটে গেছে ডাক্তার হাতে অপারেশন করতে সারবে না সরবে কথা বলে না ওর কেটে গেছে কোথায় পায়ে অপারেশন করতে কোথায় খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি মুচ মানে জন জন ছানারা গাঁজা খেয়ে পিষে দিচ্ছে বোতল খেয়ে পিষে দিচ্ছে এক তো নামাজ পড়ে না বাম্মার ভাত দেয় না আর আমাদের মৌলভীরা এসে মাথা ব্যথার মলমনে ফোঁদে বেথায় লাগা বুঝবে মুসলমানের ছেলেরা নামাজ পড়ে না রোজা করে না বাম্মার ভাত দেয় না বন্ডল গুরু গুরুগুলো জুয়া কো চুল্লু কো লটারির টিকিট কাটা না খুবে আর আমাদের মৌলবীরা এসে খাজা বাবার ওয়াজ করতে বাবারা বাবারা খাজা বাবা এক লোটা পানি নিয়েছে গোটা আনা সাগর শুকিয়ে গেছে

খাজা বাবা পানিটা নেই বেটার বে দিল এরা কথা বলে না খাজা বাবা এক লোটা পানিটা নিছিল কিসের জন্য পানিটা নে কি করেছিল উজু করেছিল তুই মাসে একবার উজু করি তুই তো চিডিং তুই তো মন খাজা বাবা এক লোটা পানি নিয়েছে খদার আনস নিজের তিশা নিবারণের জন্য নয় আল্লাহর নামাজ পড়বে আল্লাহর সাথে কথা বলবে তাই উজু করার জন্য সুবান আল্লাহ বলো খদার তুইও উজু করে নামাজ পড় তোর বাড়ির বালা মুসিবত আল্লাহ দূর করে দেবে সুবহানাল্লাহ আল্লাহ বলো নামাজ পড়ার নাম নি একক তো যায় না হক কথা বললি তো আবার এদের গায়ে লাগে না সত্যি কথাগুলো বললি সমাজের আসল চিত্র তুলে ধরলি এরাই বলে ও বাচ্চা ছেলে বড্ড বড় বড় কথা বলে দেয় বুঝতে পারছো এ বাবু আল্লাহ যখন একবার নিয়ে যে সত্য কথাটা বলবো মানবেন না মানবেন আপনার বাবা কিন্তু আমি বলে যাব না যাবনি কথা বলুন বাম্মা মরে গেলি আপনাদের মসজিদের ইমাম তো যোগ্য ইমাম মিয়া তো আলালো এরাম ইমাম খুব কম জায়গায় আছে আপনারা ভাগ্যবান আমি নবীর মেম্বারে বসে বলছি বাম মরে গেলি অত মিলাদ করার ঝগড়ে কেন মিলাদ করে যদি বাপের জান্নাতে দেয়া যায় আচ্ছা তোমাদের এগেন মাওলানা মৌলবী আসে নানি কথা বলে না কেন আজও তো আজ যা তোমাদের মওলুবীরা বছরে কবার মিলাদ দাইতা গলি মিলাদ দিল যদি বাপ জান্নাতে যায় তা আমরা মওলুবীরা তো আগে দেব এটা কথা মনে হয় বুঝিবার আমি কারিমুল্লা আমার তো নিজের মা নে আমি যেদিন হইছি আমার মা সেদিন মরে যায় তাই মিলাদ করলে আমার মা যদি জান্নাতে যায় তা আমি তো প্রতি সপ্তাহে মিলাদ দেব হাই এটা গাল হাত ও আসে গালে মোষা ঢুকে যাবে আগুন তো আওয়াজ হয় না বক্তা এসে ঝড়ে আওয়াজ করে চলে গেল গেরামের লোক পেছাপ করে লুঙ্গি বুসে নিল কি সুন্দর ওয়াজ হচ্ছে আমি করার জায়গা পাওয়া নাই আমি ওই জন্য মাঝে মাঝে রেগে যাই কেন আমি নিজেকে কন্ডল করতে পারি না যারা তিরিশ বছর জলসা শুনে মাথায় টুপি দেয় না যারা পঞ্চাশ বছর ওয়াজ শুনে এখনে মুখে দাড়ি রাখতে লজ্জা লাগে যারা ষাট বছর ফুরফুরাই গিয়ে এখনে হারাম খাওয়া ছাড়ে না যারা বসি রাখে দরবারে বছরে বছরে যায় কিন্তু ওর বাড়ির মেয়েরা বন্দললন গুরুলন করে যারা বছরে বসরে জল ছা কিন্তু বামমার ভাত দেয় না এর কি কাওয়ারার বাচ্চা বলবোনি মুছমানের বাচ্চা বলবো এ কথা বলে না আই বাবু ও মাল 6 বছর বয়স হয়ে গেছে যদি এখনে নামাজ না পড়ে হারাম খাওয়া না ছাড়ে কবে ছাড়বে না না খেটু আই উঠে পড়বে শালা পঞ্চান্ন বছর বয়স সৌরবাড়ি যাবে এরে গরুর মতো দাড়িটা চেয়েছে আবার বো জিজ্ঞেস করতে এ ছো না কিরাম রাখ দিতে একটু দেখ দিন কিরাম রাখ দিতে এ হ্যাঁ না না কোথা না পঞ্চান্ন বছর বয়ে ছটা এড়ে গরু জন্ম দেশে সৌরবাড়ি যাবে গাড়ি কুকুরের মতো চেড়ে সৌর বাড়ি যাচ্ছে তুই তো চিটিং মাঠ তুই তো মোনাবে নবীর মেম্বারে বসে বলছি তোমরা একটা দাওয়াত দেবে না আমার ভাষা সবার সহ্য হয় না আমি জানি কিন্তু আমি বলা বন্ধ করেছি তোরা কটা দাও কেটে দিবি রুজির মালিক কে কথা বলে না পাশে আলেম বসে আছে খোদার কত আব্দুল্লাহর ডাটা বলেছে যারা দাড়ি চাচুলো ওরা আমার গলায় ছুরি চালালো যে জাতি নবীর গলায় ছুরি চালায় এ জাতি মার খাবে না তা পৃথিবীর কোন জাতি মার খাবে কথা খুব খারাপ লাগছে তাই না রোগের ওষুধ দিচ্ছি খারাপ লাগবে আর আমরা মৌরুবীরা ভাই জিজ্ঞেস করে না বারো হাজার পাবো পনেরো হাজার পাবো তারা বলে আল্লাহর রে ইমনিতে জ্বলে আছি সালা জল না আমি পনেরো হাজারের নেশাই দোয়া করছি আল্লাহর মুসলমানদের জান্নার এদের বাম্মারও জান্নাত দ ফেরেশতা এসে বলে আল্লাহ মালটার মাথায় আদলাই টিড়বাড়ি ঝাড়বো এই মৌলবিয়ে এই পাথরের বাচ্চা হাল্লাবা তুই আমার নবীর থেকে বড় এই আমরা যে যত ওয়াজ করি আমরা নবীর থেকে বড় মৌলবি পৃথিবীর সব থেকে বড় মাওলানা ইসলামের হেড কনডাক্টর নবী মুহাম্মদ সাল্লাল্লাহ বলেছেন বে নামাজি জান্নাতে যাবে জোরে বলো যাবে না এখানে 100 এর মধ্যে 98 টা মানা পড়ে না আর আমাদের বাপ দাদা যারা কবরে চিৎপাতে শুয়ে আছে ও জন্তুর কেউ নামাজ পড়তো না আমি মৌলবি বলছি আল্লাহ এদের জান্নাত ছাড়া জাহান্নাম দিও না আল্লাহ এসে বলে মৌলবি হাদলাবা সালাত কেও ধুনবো তোর बाप কেও ওটাকে খারাপ লাগে তাই না খোদার কসম আব্দুল্লাহর বাবা বলে যাচ্ছে বেনামাজির কবুল হবে না আর بے نامی চাঁদ দোষ করলে মত আমার আল্লাহর দরবারে কবুল হবে না নামাজ বড় মসজিদে যাও আল্লাহর সাথে নাও এই হামনার মুসলমানের বাচ্চা খোদার কাছে তুমি একা কিচ্ছু করতে পারবে না কি আছে তোমার কোঠা ঘর মালিক

কোরানওয়ালা তিনশো তেরো জন তৌহিদফন্থি তিনশো জন নবীর প্রেমিক তিনশো তেরো জন এদের বিরুদ্ধে কজন হাজারেরও বেশি হাজারেরও বেশি খোদার কশে এই হমরার মুসলমানের ছানাড়া আমি বাচ্চা মাওলা না কারিমুল্লা চাবি শেষ রাতে পায়ে ধরে বলে যাচ্ছি আমার কথাগুলো মূল্যায়ন করো খোদার কসম সাহাবা দের কাছে পেটো ছিল না বন্দুক ছিল না একে 47 ছিল না ঘোড়া ছিল না তরোয়াল ছিল না তাদের সাথে